এই দূরত্ব শুধু ক্ষণিকের না, জনম জনমের। আমার খুশিতে তোমার সন্তুষ্টি, আর তোমার খুশিতে আমার প্রশান্তি। আমাদের গন্তব্য এক, শুধু পথ বিপরীত। কিছু কিছু দূরত্ব আনন্দের হয়, আমরা দুজনে দূর থেকেই সুন্দর। মানুষ তো কাছাকাছি আসে দূর হওয়ার টিকিট হতে নেই, হ্যাঁ টিকিট হাতে নেই। আমাদের সেই কাছে এসে আবার দূরে চলে যাওয়া কোনোটাই হবে। আমরা আমাদের মতো আলাদা একটা সম্পর্ক রচনা করব, যার পরিণতি হবে আমাদের সহ ইচ্ছায়। যদি জীবনে কখনো চলার পথে দেখা হয়, জানতে চেও না কেমন আছি, কাল থেকে তোমাকে ভুলে যাব এটা ভেবেই দিন কাটছে। ভালোই আছি, ভালো থাকার নাম তিল তিল করে গড়ে ওঠা ভালোবাসাটা আজ অসহায়। তোমার নিখুঁত অভিনয়ের কাছে বেঁচে থাকতে হলে লড়াই করেই বাঁচো। জীবনে সার্থকতা আসবে, জীবনের স্বপ্ন পূরণ হতে হবে এমনটাও নয়। তোকে পাওয়ার স্বপ্নটা না হয় অপূর্ণতাই রয়ে গেল। তোকে ছাড়া ভালো থাকা আজও সম্ভব হয়, তবে প্রতিনিয়ত ভালো থাকার হ্যাঁ তবে প্রতিনিয়ত ভালো থাকার বিরহে আমাদের প্রতিনিয়তই যেন মৃত্যু হয়। সম্পর্কে বিশ্বাস, আস্থা, ভরসা থাকলে সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়। জীবনের সবচেয়ে বড় ভুল ছিল মানুষকে অন্ধের মতো বিশ্বাস করা। যে পথে দুজনে হেঁটেছি, আজ সেই পথ একাই হেঁটে চলছি। কি ভাগ্য আমার! তোমাকে কাঁদিয়ে আমি কখনো হাসিনি, বরং আমি নিজে কেঁদে তোমাকে হাসিয়েছি। যে আপনাকে ভালোবাসবে সে সকল পরিস্থিতিতে আপনাকে ভালোবাসবে। অভিনয় না করে সরাসরি আমাকে বলে দিতে তুমি আমাকে চাও না, এত নাটক করার কি? কারো স্বপ্ন নষ্ট করে কোনোদিনও নিজের স্বপ্ন সাজানো যায় না। যে চলে যেতে চায় তাকে যেতে দিন। সে যদি আপনার হয়ে থাকে তবে সে ফিরে আসবেই। দুদিনের স্মৃতি খুব বেশি সময়ের না হলেও সারা জীবনের জন্য মনে দাগ কেটে যায়। শরীর দেখে পছন্দ করাটা ভালো লাগে, আর মন দেখে পছন্দ করাটা ভালোবাসা।
সকল বাধা অতিক্রম করে পাশাপাশি হাত ধরে চলতে শেখার নামই ভালোবাসা। বিশ্বাসটা রক্ষা করতে শিখুন, কারণ বিশ্বাসটা ভেঙে গেলে সত্যি কথাগুলো মিথ্যে মনে হয়। যেখানে নিজের আত্মাটা একদিন না বলে চলে যাবে, সেখানে প্রিয় মানুষটা না বলে যাওয়াটা অস্বাভাবিক কিছু না। আমি তাকেই চাই যার প্রতিটি মোনাজাতে আমি শুধু থাকব, হ্যাঁ শুধু আমিই থাকব। মেনে নিতে কষ্ট হলেও এটা সত্যি কথা যে দূরত্ব বাড়লে গুরুত্বটা বোঝা যায়। যে ভালোবাসা না চাইতেই পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। যারা অপেক্ষার উপেক্ষা সইতে জানে না, প্রেম, রাজনীতি এবং যুদ্ধ তাদের জন্য নয়। জীবনে খারাপ সময় আসার প্রয়োজন আছে, কারণ খারাপ মুহূর্ত না এলে খারাপ মুখোশগুলো চেনা যায় না। স্বামীকে ভুলেও তিনটি কথা বলতে নেই। নাম্বার এক, আপনার পরিবারের দুর্বলতার কথা। নাম্বার দুই, প্রাক্তনের কথা। নাম্বার তিন, তোমাকে নিয়ে আমি কখনো সুখী হব না। যারা নিজেকে নিয়ে ব্যস্ত থাকে তারা কখনো অন্যের দুঃখ কষ্টকে উপলব্ধি করতে পারে না। একজন তিন পার্সেন্ট চার্জ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফোনটা চার্জে লাগিয়ে তার প্রিয় মানুষটার সাথে কথা বলে, অন্যজন পনেরো পার্সেন্ট চার্জ নিয়ে তার প্রিয় মানুষটাকে বলল, আমার ফোনে চার্জ শেষ, পরে কথা বলব। আসলে কি জানেন তো, কথা বলার ইচ্ছে থাকলে অনেকভাবেই বলা যায়, আর ইচ্ছে না থাকলে হাজারো কারণ দেখানোর যায়, হাজারো কারণ দেখানো যায়। আসলে কি ভালোবাসা ভালো লাগা এক না। জীবনে টাকা নয়, ব্যবহারটা অনেক বড়। কারণ শ্মশানে হোক কিংবা কবরস্থানে, চার লক্ষ টাকা নয়, চারজন মানুষই ছাড়তে যাবে তোমাকে। পার্থনী আম গাছের পাতা খুবই সুন্দর, কিন্তু গাছটি বিষাক্ত। শুধু মুখের সৌন্দর্য দিয়ে কি হবে যদি মনে সৌন্দর্য না থাকে? আগের দিনে ভালোবাসা প্রেমের সম্পর্কগুলো অটল থাকলে পরিবার মেনে নিত না, আর এখনকার দিনে পরিবার মেনে নিলেও ভালোবাসার সম্পর্ক টিকে থাকে না। আমরা হ্যাঁ, আমার ফটো তার গ্যালারিতে জায়গা পেলেও আমি তার মনে কখনো জায়গা পাই। কিছু কিছু সিচুয়েশন এমন হয় যে একটা জিনিস আপনি মন প্রাণ দিয়ে চাচ্ছেন, কিন্তু পাবেন না, আর কিছু করতে পারবেনও না। আপনি শুধু চেয়ে চেয়ে দেখতে হবে একটা অনাকাঙ্ক্ষিত সমাপ্ত। না সত্যি বড় অদ্ভুত। না দেয়া, হ্যাঁ না দেয় ভালো থাকতে, না দেয় ভুলে যেতে। বিয়ের নিয়তে যার সাথে প্রেম করছেন, প্রেম করার নিয়তে তাকে বিয়ে করে। মনে রাখবেন, বিয়ে ছাড়া প্রেম হয় না, যেটা হয় প্রেমের নামে মোহ। আমি যখনই বুঝেছি কোথাও বিরক্তের কারণ হয়ে উঠেছে, তখনই সেখান থেকে নিজেকে সরিয়ে নিয়েছি। তোকে ভালোবাসি বলাটা হয়তো হাজারটা উপায় আছে, কিন্তু তোকে কতটা ভালোবাসি তা বোঝানোর কোনো উপায় নেই। যার মনের মধ্যে অন্ধকার থাকে সে কখনো আলো নিয়ে খেলতে পারে। মানুষ আসবে, মিশবে, পরিবর্তন হয়ে চলে যাবে, কিন্তু শেষে তোমারই তুমি, কেউ তোমার না। অন্যের মাঝে নিজেকে না খুঁজে নিজের মধ্যেই নিজেকে খোঁজো, জীবন সুন্দর হবে। মনে রাখবে, নিশ্চয় তোমার সমস্যা সৃষ্টি হওয়ার পূর্বেই রবের নিকট এর সমাধান হয়েছে। পরের ছেলে যখন নিজের মায়ের কথা শোনে, তখন গর্ভে মায়ের বউকে, হ্যাঁ তখন গর্ভে মায়ের বুকটা ভরে যায়। আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে, তখন তার মা আর সহ্য হয় না। ছেলে তখন অমানুষ আর বৌমা ভালো, আর বৌমা ভালো না। এটাই আমাদের সমাজের পরিস্থিতি। কাউকে মনে পড়ছে ফোন করো, কাউকে দেখতে ইচ্ছে করছে জানাও, ভালোবাসা কাউকে বলে দাও, হ্যাঁ ভালোবাসো কাউকে বলে দাও। আগামী পাঁচ মিনিট বেঁচে থাকবে কিনা জানো না, অপূর্ণতা নিয়ে দুনিয়া ছাড়তে নেই। সবাইকে নিজের কষ্ট দেখাতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। একদিন চুপ করে মরে যাব টিপ টিপ বৃষ্টিতে, আমার কবরটা ভিজে যাবে, ছাতা ধরার মানুষ থাকবে না। আহারে জীবন, জীবন, জীবনে কখনো কোনোদিন কোনো সম্পর্কের জন্য কাঁদা ঠিক নয়, কারণ যার জন্য কাঁদবে সে কখনো তোমার সাথে কোনো সম্পর্কে ছিল না। অতৃপ্ত পৃথিবীতে আজ যত আয়োজন, অর্ধেক তার মিছে মায়া, বাকি অর্ধেক প্রয়োজন।